আমি আমার গ্যাস্ট্রিক আলসারের জন্য অনেক ওষুধ খেয়েছি এবং অনেক মানে ডাক্তারের কাছে গেছি, ডাক্তাররা ওষুধ দেয়, ওষুধ খাইলে কিছু ভালো হয়, আবার যে আবার পুনরায় আবার শুরু হয়। আমার নানা রকমের সমস্যা ছিল, আমার পেট ব্যথা করতো, বুক জ্বালা করতো, বমি বমি ভাব হইতো, নিয়মিত খাইতে পারতাম না। তারপরে মানে আমার মুখে রুচি ছিল না। এতে দীর্ঘ দশ বছর পর্যন্ত অনেক ডাক্তারের কাছে দৌড়াচ্ছি, কিন্তু যখনই আমি এই যে মোবাইলে এই বিজ্ঞাপনটা পাইলাম হারবিক মেথি প্লাসের, তখন আমি তাদের কাছে অর্ডার নিয়ে হারবিক মেথি প্লাসটা আমি আনলাম, আনে আমি নিজে ব্যবহার করলাম। এখন ব্যবহার করার পরে দেখি আমার যে কষ্টটা ছিল, আমি খাইতে পারতাম না, বুক জ্বালা করতো, পেট ব্যথা করতো, আলহামদুলিল্লাহ সমস্ত আমার রোগগুলি দূর হয়ে গেছে। আমি এখন পরিপূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ, আমার গ্যাস্ট্রিকের আর কোনো সমস্যা নাই। তা আমি সবাইকে বলবো, যারা এই হারবিক মেথি প্লাস নিয়মিত ব্যবহার করবে বা তাদের পরিবার ভিতরে যারা ব্যবহার করবে, আশা করি এই গ্যাস্ট্রিকের অভাব একবারে চিরতরে দূর হয়ে যাবে, আর এই সমস্যা থাকবে না ইনশাল্লাহ। এটা অত্যন্ত ভালো জিনিস এবং এটা কোনো সাইড এফেক্ট নাই, খাইতে ভালো লাগে, কোনো রকমের অসুবিধা হয় না। এই জন্য আমি দেশবাসীকে বলবো, যারা গ্যাস্ট্রিকে ভুগতেছেন আর গ্যাস্ট্রিকের জন্য কষ্ট পাইতেছেন, বিভিন্ন ডাক্তারের কাছে দৌড়াচ্ছেন, হারবিক মেথি প্লাসটা নিয়মিত খাইলে আর তাদের ডাক্তারের কাছে দৌড়ানো লাগবে না, ইনশাল্লাহ সুস্থ থাকবে। ও আমার নাম মাওলানা মোহাম্মদ আবু হানিফ, একটা উপাধি আছে বুলবুলে বাংলাদেশ। আমি মসজিদুল আবদিন কেন্দ্রীয় জামে মসজিদের খতিব।
আহ, হুজুর, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা কতদিন যাবৎ ছিল?
আমার গ্যাস্ট্রিক সমস্যা দশ বছর পর্যন্ত।
আহ, গ্যাস্ট্রিকের কি কি সমস্যা ছিল আপনার?
গ্যাস্ট্রিকের আমার বুক জ্বালা বলা করতো, মাঝে মাঝে বদহজম ছিল, বমি বমি ভাব হইতো, এতে অনেক ওষুধ বড়ি খাইছি। তারপরে আপনার সেকলো, তার সার্জিল, তারপরে আরও অনেক সিরাপ, গ্যাস্ট্রিকের অনেক রকম ডাক্তাররা হাইফাই ওষুধ ফোরটিতে টোয়েন্টি থেকে ফোরটি পর্যন্ত অনেক ওষুধ বড়ি খাইছি। কিন্তু হ্যাঁ, আরবি মেথি প্লাস এটা আমি মোবাইলে ওই যে ইয়ে বিজ্ঞাপন পাইয়া এই ওষুধটা আনলাম, ওষুধটা খাইছি। খাওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ এখন আমার ওই যে আগের সে গ্যাস্ট্রিকের যে এটাও নাই, হ্যাঁ বুক জ্বালা পোড়াও নাই, বদহজম হইতো এটাও নাই, নিয়মিত খাইতে পারতাম না, এখন খাওয়ার রুচি হয়েছে ইনশাল্লাহ, আল্লাহ তাআলার ইচ্ছা খানা আমরা খাইতেছি। তো আমি আশা করি মেথি প্লাসটা এত সুন্দর, এত ভালো, যদি সবাই মেথি প্লাসটা খায় যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, তাহলে আশা করি ইনশাল্লাহ গ্যাস্ট্রিক আর থাকবে না, এবং তাদের পরিবারকে যদি খাওয়ায় অনেকের, ইনশাল্লাহ এটা খুব উপকারিতা জিনিস, ভালো জিনিস।